সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে অত্যন্ত সবল ও সুস্থ খালেদা জিয়া। ষোলো জুলাই দুদকের সামনে কর্মসূচি, বাম জোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচিতে পুলিশের বাধা। আগামীকাল জেলায় জেলায় সমাবেশ করবে বিএনপি। গান গায় শিল্পী তলে তলে ব্যথা, ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বললেন ফারুক। সরকার দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে, মন্তব্য আসাদুজ্জামানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে অত্যন্ত সবল ও সুস্থ খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মানসিকভাবে অত্যন্ত সবল ও সুস্থ আছেন, তবে শারীরিকভাবে তিনি অসুস্থ বলে জানিয়েছেন দলটির ভাইস চেয়ারম্যান ও তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন। মঙ্গলবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসা ফিরোজায় সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। এর আগে বিকেল সাড়ে পাঁচটায় এভারকেয়ার হাসপাতাল থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে বাসায় পৌঁছান বেগম খালেদা জিয়া। ডাক্তার জাহিদ হোসেন বলেন, দশ দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আজ বাসায় ফিরেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাসায় মেডিকেল বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে থাকবেন। মেডিকেল বোর্ডের সদস্যরা প্রতিদিন পর্যায়ক্রমে তার স্বাস্থ্য পরীক্ষা করবেন। আশা করি নিশ্চয়ই উনি সুস্থ হয়ে উঠবেন। তিনি বলেন, শারীরিকভাবে খালেদা জিয়া অসুস্থ, যত দ্রুত সম্ভব মাল্টি ডিসিপ্লিনারি হসপিটালে ট্রান্সফার করা, জটিল রোগ যত সুযোগ সুবিধা আছে এরকম সেন্টারে তাকে নিয়ে যাওয়া। মেডিকেল বোর্ডের চিকিৎসকরা এ ধরনের সুপারিশ করেছেন। সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, এমনটা জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন। বামজোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচিতে পুলিশের বাধা। দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, খেলাপি ঋণ, ব্যাংক ডাকাতি রোধ, দুর্নীতিবাজদের আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পদ বাজেয়াপ্ত এবং দুর্নীতিবাজ, ঋণ খেলাপি ও অর্থ পাচারকারীদের গ্রেপ্তারের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালনে পুলিশের বাধার সম্মুখীন হয়েছে বাম গণতান্ত্রিক জোট। মঙ্গলবার দুপুরে রাজধানীর পল্টন মোড়ে এ ঘটনা ঘটে। এর আগে এদিন দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল সমাবেশের আয়োজন করে বাম গণতান্ত্রিক জোট। সমাবেশ শেষে জোটের নেতারা মিছিল নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যেতে চাইলে পল্টন মোড়ে পুলিশের বাধার সম্মুখীন হন। এ সময় সড়ক ব্যারিকেড ধরে ধাক্কাধাক্কি করেন বিক্ষোভকারীরা। পরে পুলিশের অনুরোধে পল্টন মোড়েই অবস্থান নেন জোটের নেতারা।
আগামীকাল জেলায় জেলায় সমাবেশ করবে বিএনপি। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে জেলা পর্যায়ে আগামীকাল বুধবার সমাবেশ করবে বিএনপি। এতে দলের স্থায়ী কমিটির সদস্য সহ জ্যেষ্ঠ নেতারা প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেবেন। একই দাবিতে গত শনিবার রাজধানী ঢাকায় বড় সমাবেশ করেছে। চট্টগ্রাম ও সিলেট বাদে গত সোমবার দেশের অন্য আট মহানগরে সমাবেশ করেছে বিএনপি। বুধবার অনুষ্ঠেয় সমাবেশ সফল করতে দলের জ্যেষ্ঠ নেতাদের আগে থেকেই দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। গান গায় শিল্পী তলে তলে ব্যথা, ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে ফারুক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, গান গায় শিল্পী তলে তলে ব্যথা, আসলেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের তলে ব্যথা আছে। তিনি এক একদিন এক একটা নতুন কথা আবিষ্কার করেন। আবার আবিষ্কার করলেন আজকে পত্রিকায় দেখলাম মমতার জন্য নাকি আমরা তিস্তার পানির শেয়ার পাচ্ছি না। হায়রে কপাল আমাদের এত মন্দ, এই মন্দের পেছনে আওয়ামী লীগ, এই কপাল খারাপের পেছনে আওয়ামী লীগ। আবার নতুন করে সমঝোতা স্বাক্ষরের নামে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে খর্ব করার পথে আপনারা। বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি আমরা দিল্লির দাসত্ব করার জন্য নয়। ভারতের সাথে অবৈধ চুক্তি, দুর্নীতি, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে মঙ্গলবার জয়নুল আবেদিন এসব কথা বলেন। সরকার দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে মন্তব্য আসাদুজ্জামানের। বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেছেন, বর্তমান সরকার অবৈধ ক্ষমতা ধরে রাখতে ভারতকে তোষণ করতে গিয়ে দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে। বাংলাদেশের এক ইঞ্চি জমি ব্যবহার করে ভারতকে রেল করিডোর দিতে দেওয়া হবে না বলে তিনি হুঁশিয়ারি জানিয়েছেন। মঙ্গলবার দুপুরে সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জিয়া শিশু কিশোর মেলা জিয়া শিশু কিশোর মেলা কেন্দ্রীয় কমিটি আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে আসাদুজ্জামান রিপন এ হুঁশিয়ারি জানান। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, দলের কেন্দ্রীয় নেতা ইশরাক হোসেন সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে এ সমাবেশ হয়। আসাদুজ্জামান আরও বলেন, খালেদা জিয়াকে শুধু নির্বাচন থেকে দূরে রাখার অসৎ অভিপ্রায় নিয়ে আওয়ামী লীগ সরকার মিথ্যা মামলা দিয়ে দণ্ডিত করেছে। আওয়ামী সরকার প্রধান ও তাদের লোকজন প্রায়ই বলেন বেগম জিয়া এতিমের টাকা আত্মসাৎ করেছেন, অথচ ফরমাইশি রায়ে কোথাও বেগম জিয়া টাকা আত্মসাৎ করেছেন এমন কথা নেই, অথচ তারা এই অসত্য বয়ান দিয়েই যাচ্ছেন। যদি বাংলাদেশের আইনের শাসন ও জবাবদিহি থাকত তাহলে শুধু এই বক্তব্যের জন্য তাদের শত বছর জেল হতো। বেনজির মতিউরের সম্পদের তথ্য চেয়ে দুদকের নোটিশ জারি।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের সম্পদের তথ্য চেয়ে নোটিশ জারি করেছে দুর্নীতি দমন কমিশন। একই সঙ্গে জাতীয় রাজস্ব বোর্ডের আলোচিত সদস্য মতিউর রহমান ও তার দুই স্ত্রী ও তিন সন্তানের সম্পদের বিবরণ জমা দিতে নোটিশ দিয়েছে সংস্থাটি। মঙ্গলবার দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো পৃথক চিঠিতে তাদের সম্পদের হিসাব চেয়ে নোটিশ দেওয়া হয়েছে। এদিন সংবাদ সম্মেলনে দুদক সচিব খোরশেদা ইয়াসমিন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। নোটিশগুলোতে বলা হয়, প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অনুসন্ধান করে দুদকের স্থির বিশ্বাস জন্মেছে যে আপনারা জ্ঞাত আয় বহির্ভূতভাবে স্বনামে বেনামে বিপুল পরিমাণ সম্পদ সম্পত্তির মালিক হয়েছেন। নিজ আপনাদের উপর নির্ভরশীল ব্যক্তির নামে বেনামে অর্জিত যাবতীয় স্থাবর অস্থাবর সম্পদ, দায় দেনা, আয়ের উৎস ও তা অর্জনের বিস্তারিত বিবরণী কমিশনে দাখিল করবেন। এ আদেশ পাওয়ার একুশ কার্য দিবসের মধ্যে নির্ধারিত ছকে সম্পদ বিবরণী দাখিলে ব্যর্থ হলে কিংবা মিথ্যা সম্পদ বিবরণী দাখিল করলে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের পাঁচ দুই ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। এর আগে গত তিরিশ জুন দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো চিঠিতে মতিউর রহমান তার স্ত্রী ও সন্তানদের নাম উল্লেখ করে ঢাকা, নরসিংদী ও মুলাদী সাব রেজিস্ট্রার অফিস ও ভূমি office, RAJUK, joint stock company সহ বিভিন্ন দপ্তরে পৃথক পৃথক চিঠি দেওয়া হয়। বারো দিন পর হাসপাতাল ছেড়ে বাসায় খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বারো দিন চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে গুলশানের বাসা ফিরোজায় ফেরেন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত একুশ জুন দিনগত রাত সাড়ে তিনটায় গুলশানের বাসা ফিরোজায় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়। এরপর দ্রুতই তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি করে চিকিৎসা শুরু করে মেডিকেল বোর্ড। তেইশ জুন তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। ওই দিন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বলেন, ম্যাডামের হৃদরোগের সমস্যা আগে থেকেই ছিল, হার্টে ব্লকও ধরা পড়েছিল, সেখানে একটা রিং লাগানো ছিল। সবকিছু পর্যালোচনা করে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তার হার্টে পেসমেকার বসানো হয়েছে। এর আগে গত দোসরা মে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে যান খালেদা জিয়া। ওই সময় চিকিৎসকরা তাকে দুদিন সিসিইউতে রেখে চিকিৎসা দেন। উনআশি বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি রোগ সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তির মুক্তভাবে চিকিৎসা সেবা গ্রহণের কোনো নজির নেই। কিন্তু বিএনপি গত কয়েক বছর ধরে আইনগত পদ্ধতি ছাড়াই খালেদা জিয়ার মুক্তির দাবি করছে। এমনকি খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজব ছড়িয়ে জনগণকে উস্কানি দিচ্ছে এবং আন্দোলনে ব্যর্থ হয়ে জনগণের কাছ থেকে করুণা আদায়ের চেষ্টা চালাচ্ছে।
রোববার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিবৃতিতে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, আন্দোলনের নামে বিএনপির বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি জনগণ বারবার প্রত্যাখ্যান করেছে এবং দলটি একটি ব্যর্থ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এখন তাদের তথাকথিত আন্দোলনের বিষয় দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত অসুস্থ নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি বলেন, খালেদা জিয়া একজন দণ্ডপ্রাপ্ত আসামি হওয়ার পরও শেখ হাসিনা তাকে নিজ বাসায় থেকে দেশের সর্বাধুনিক বেসরকারি হাসপাতালে চিকিৎসা গ্রহণের সুযোগ করে দিয়েছেন। সেখানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সংবিধান অনুযায়ী আইনের দৃষ্টিতে সবাই সমান। খালেদা জিয়া দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত আসামি। সংবিধান ও আইনগত প্রক্রিয়ার বাইরে একজন সাজাপ্রাপ্ত আসামির মুক্তি দাবি ধৃষ্টতা ছাড়া কিছু নয়। আইনগত প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো সাজাপ্রাপ্ত ব্যক্তির দেশ ত্যাগের কোনো বিধান নেই। মানবিক কারণে শেখ হাসিনা নির্বাহী ক্ষমতা ব্যবহার করে সাজা স্থগিত করে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা গ্রহণের সুযোগ করে দিয়েছেন।